ভালো দেখা যায়? কথা বলবো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একটু কাছে আসো মা। গলা কিন্তু বসে গেছে। আরে পাখি দুটা কি শব্দ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কালকের মা আর কালকে রাত্রে মা অনেক অসুস্থ হয়ে গেছে। হয়েছে কি, মায়ের আগে হলো মনে করেন চকে যে বাদাম বুদাম ছিঁড়ছে, ধান পান ই নাড়ছে। আবার আমরা আসছি পরে একটা প্রেশার, আমরা তার কোনো কাজ কাম ঠিকভাবে করতে পারি না। করতে পারি না বলতে কাজ কাম সবই করতে পারি, মানে পরিস্থিতি ওরকম না, এই জন্য করি না। যেমন আমি কই, এই চুলার পাড়ে রান্না করলে মনে করেন মাথা প্রচুর ব্যথা করে। আমি কালকে একটু রান্না করছি, আমি বুঝছি আমার অনেক মাথা, মাথার ব্যথায় আমি মনে করেন উঠতে পারি না, এরকম অবস্থা। তো অত আগুনে তো আর ওরকম তাপ নেওয়ার অভ্যাস তো নাই। তো ওরকম যদি ছোটোবেলা থেকে নিয়ে আসতাম তাহলে থাকতো। তো এই জন্য অনেক সময় অনেক কাজ করতে পারি না। এই জন্য হয় কি, আয়সা ওরকম মারে হেল্প করতে পারি না। তার জন্য যে একেবারে ভাইদের চোখে ভালো আমরা তা না। ভাইরাও বলে যে তোরা আসলে মার আরও পরিশ্রম হয়, তোরা আয়সা হইলো আমার মার এই বিপদ বাড়াই দেই। এখানে যে আমার দুইটা চাচারে বাড়িতে যে দুইটা চাচা ঘুরপার খায় দেখেন, ওরাও মাঝে মাঝে কয় ইয়ার্কির ফাজলামি কোক আর ইয়ে কোক। যেমন আপনারা কালকে অনেকটি কমেন্ট করছেন যে আপনারা ঘন ঘন আসেন দেখে আপনাদের ভাইয়ের বউদের ভাইয়ের বউরা ভালোবাসে না। কথাগুলো কিন্তু আপনারা সত্যিই কইছেন, এখানে মিথ্যে কথা বলার কিছু নাই। আর যেগুলো আপনারা দেখেন চোখে সেটাই তো বলবেন, চোখে দেওয়া কথা কখনো মিথ্যে হয় না, বুঝছেন? কিন্তু সত্য কথা বলতে কি, এখানে আমার আমি একটু বেশি মানে মা বাপের প্রতি একটু অ্যাটাচমেন্ট। ছোট্ট থেকে বড় হয়েছি, আমাদের কিন্তু মামা খালাদের বাড়ি অনেক দূর দেখছেন, আমরা কিন্তু ওরকম আত্মীয় স্বজন আমাদের কেউই নাই। মার ছিলাম আমি, আমি আর আমার ছিল মা। তো এই জন্য আমি একটু মার প্রতি বেশি উইক বলতে পারেন। তো একটা হয় আমার মা যদি মনে করেন এরকম তার একটা বোনের বাড়িও থাকতো, যদি আমার মা তার বোনের বাড়িতে যা থাকতো, কি একদিন তার ভাইগো বাড়িতে যা থাকতো, হয়তো ওই যে আমি যাব না, যাওয়ার হয়তো বা পাঁচ দিন পরেই আমার মা ফোন দেখবো কবে আইবা না আবারও। তো এই যে একটা ই, এটা কিন্তু ভাই এবং ভাইয়ের বউ, এটা কিন্তু কেউ বুঝবো না, বুঝছেন? যে আসলে কেন আসি, এটা আসলে অনেক বড় প্রশ্ন। আপনারাও বলেন যে এত ঘন ঘন আসেন দেখে তো আপনার ভাই বউরা দেখতে পারে না, এটা আসলে সত্য কথা। আর ভিন্ন ভাতে ভিন্ন কাপড়ে কেনই বা দেখবে? কারণ কোনো মেয়ে তার বাধ্যতা না যে আমাদের দেখতেই হবে, এটা তার করাল কইরা আসে নাই কোনো মেয়ে।
যে তো তো তোরও তরে দেখমু কি, তোর বইনেরে দেখমু কি, তোর মারে দেখমু। আজকাল তো শ্বশুর শাশুড়ি দেখে না, আর এত ঘন ঘন ননদরা আসলে কেটা পছন্দ করে? কেউই পছন্দ করে না। তো তারা যে আমাদের পছন্দ করে না এটা আমরা নিজেরাও জানি। আর এই জন্য আমরা সবসময় তাদেরকে অনেক ইচ্ছা করে একটু অ্যাভয়েড করি, বিষয়গুলা অনেকটা দূরে রাখি। যেমন ও বলছে যে আমি আমি মা বলে নাই মিমা আসবে, হইতে পারে মা বলে নাই, কারণ আমি মারে বলছি যে মা আসলে বইলো, দেখা যেতেছে মা মিম আসবে এটা শুনলো, তারপর আইসা তোমার একটু কাজ কাম করে দিব, এই ভেজালের ভিতর যায় না। এই কাজ কাম নিয়েই তো মেন ঝামেলা, যে আমরা কাজ কাম করতে পারি না দেখে বাইরে ওরা কইরা দেয় দেখে তো দশটা কথা শুনে বলেন। তো আমাদের কাজ আমরাই করে খাইতে পারবো, যে কয়দিন আহম যেমনি আহম। তোমার যেহেতু আমরা আসলে ভালো লাগে আমরা আসলাম, ঠিক আছে, কিন্তু তোমার আমাদের কাজের জন্য তোমার বউদের প্যারা দেওয়ার দরকার নাই এবং তাদের প্যারা নেওয়ারও দরকার নাই। কারণ তারা যে তারা যে আমরা আসার আগে আমার মার যে একটা প্লেটও ধুইয়া দেয় না, আমার মার যে বিছানাও তারা গুছাই দেয় না। ভিন্ন পাতে ভিন্ন কাপড়ে কি মানুষ শ্বশুর শাশুড়ি সেবা করে না কোন? এটা কোন ফ্যামিলিতে করে না? এখন বর্তমানে অনেক মেয়েরা বাধ্য না, কারণ কেন করবে, এটা তার কোনো ই নাই, করাল করে আসে না মেয়েরা। যাই হোক, তো এই জন্য আমি মারে সবসময় বলি যে মা আমরা আসার আগে ওদের কোনো প্যারা দিবা না, প্লাস ওকে বলারই দরকার নাই, কারণ আমরা আসবো। একটা সময় ছিল জানেন, আমি যে সময় আসতাম আগে খুকিরে ফোন দিতাম, খুকির কইতাম খুকি ঘর দুয়ারটি সব পরিষ্কার করে রাখিস বোন, আমার তো ড্রাগস অ্যালার্জি জানেন আপনারা, আমি ধুলা না আনলে আমার নাক মুখ বন্ধ হইয়া ফুইলা আসে। তো আমি বলতাম যে খুকি ঘর দুয়ার পরিষ্কার করে রাখিস। খুকির প্রতি আমাদের বেশি একটা আশা, প্লাস খুকি অনেক বছর আমাদের সাথে ছিল। খুকি যে আমাদের সেবা করে না এটা বললো ভুল, করছে একটা সময় অনেক বেশি করছে। যে সময় আমার ভাইয়ের ইনকাম ছিল, যে সময় আমার ভাই বাহিরে ছিল, যে সময় ভাইয়ের হাতে ক্ষমতা ছিল। তো এখনকার বিষয়গুলো আবার অন্যরকম, এটা আমি নাই বলি। তো এই জন্য আর আমি চাইও না আমার আমার খুকিরও তিনটা বাচ্চা বুঝছেন, আবারও খুকির নিজেও অসুস্থ, আবার খুকিদের বাড়িতে খুকির ভাব ভাই আছে বড় একটা, বাড়িতে আসছে কেন একটা কাজে এসে না আছে, প্লাস তার মা আছে, এখন ওই প্যারা নিব নাকি আমাদের আবার আমরা আইতেছি ওই প্যারা নিব, এই জন্য ওরা অ্যাভয়েড করছে। আর বড় ভাইয়ের বউ তো থাকেই না জানেন আমাদের বাড়িতে, তার বাড়িতে সে থাকে, তো তার বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা খুকির নিয়ে, খুকিরও আমাদের নিয়ে মাথা ব্যথা, খুকিরও আমাদের কাছে অনেক কিছু আশা করে রাখে, আমি দেখছি অনেক বেশি আশা করে রাখে। তো ওই আশাগুলো আমি পূরণ করতে পারি না দেখে অনেক সময় অনেক খারাপ লাগে। যেমন মিমের বিয়ে গেছে, খাওয়াইতে পারি নাই, খাওয়াইতে পারি নাই, খাওয়াই নাই তা না, নিজ হাতে রান্না করে খাওয়াইতে পারি নাই। যাবেন? যান, সমস্যা নেই। পেঁয়াজ কাটছেন কটা? আচ্ছা
নাস্তা দিবেন না?
দিবেন না আমার?
যান তো রুটি ভাইজা নিয়ে যান,
বাদ আমি দুটা নিয়ে যাই।
যান নিয়ে যান। তো মনে করেন অনেক কিছু আশা থাকে খুকির, ওই খুকির আশা পূরণ করতে পারি না, কারণ আমরা ভালো মানুষ না, আসলে আমরা ভালো ননদ হইতে পারি নাই। হইতে পারলে অনেক কিছু আমাদের জন্য করতো। আর হওয়ার এখন আর ইচ্ছা নাই, সত্যি কথা। একটা হয় না ফেট আপ হয়ে যায়, বোধ করছি, বোধ কইরা দেখছি, তার বিনিময়ে কিছুই পাই নাই। এই যে খুকি একটা কথা বলে যে ও আমাদের অনেক সেবা করছে, একটা ননদ আসলে কি বা সেবা, রান্না বান্না করে খাওয়াইছস, আমাদের হাত পা টিপা দিছস না, আমরা তোর একটার পর একটা খাবারের অর্ডার করছি সেগুলা করছস। ননদ বাড়িতে আসলে বউরা রান্না বান্না করে, কাপড় চোপড় ধয়, হয় হয়তো বা কোনো সময় গোসল করে আইছি, কাপড় চোপড়টা রাইখেছি ধুইছস, এই তো। তো অনেক বেশি করছস। আর আমি যে তোদের জন্য কি করছি এগুলো তোরা ভুইলা যাস। তো ভুইলা গেছিস ভালো কথা, আমিও ভুইলা গেছি। সব কিছুই সমাধান, সব কথার এক কথা হইলো খুকি অনেক বেশি আশা করে আমাদের কাছে, আমরাও খুকির কাছে আশা করি। তো দুই পক্ষের থেকে আশাটা ছেড়ে দিতে হবে, ওরও আশা ছেড়ে দিতে হবে আমার আমার থেকে, যে আমি কিছু করবো এই আশা ও রাখা যাবে না, আর আমি কিছু ও আমার জন্য করবো এটাও আমি আশা রাখা রাখবো না, আমিও এটা ছেড়ে দিছি। কারণ আমারও ইচ্ছা নাই যে আমার ভাইয়ের বউ নেন, ভাইয়ের বউ জোর করে আমারে কোনো কিছু করুক, মনের অবরুদ্ধে কি আমারে কিছু করে আমার বাইরে দশটা কথা শোনাবে, কি আমার মারে কোনো কাজ করে দশটা কথা শোনাবে, আমার মারও ইচ্ছা নাই। আমার মা হাতাই পারুক, কষ্ট করে পারুক, মার কাম মা করে খায়। আমাদের আমরা গেলে হয়তো একটু কষ্ট হয় বেশি, কারণ আমরা ওই যে কইলাম না, আমরা যে মানুষ ভালো না, কোনো কাজ কাম করি না। তো আমাদের আমার ফ্যামিলিতে একটা প্রবলেম কি, আমার মা কাজ করে, এটা আমার ভাইদের চোখে পড়ে, কিন্তু আমার ভাইরা কখনো বলবে না যে আমার মা এত কাজ করতেছে তোমরা একটু কইরা দাও না কেন, এটা কিন্তু বউরে বলবে না। কিন্তু আমরা যে আমাদের যে একটা আমরা বইসা থাকি কেন, আইসা আমরা কাজ করে দেই না কেন, এটা আমার ভাইরা বলবে যে আপনারা আইয়া মার ভেজাল বাড়ান। তারপর আহি অনেক সময় অনেক সময় অনেক আকার ইঙ্গিতে এসব বলে। আসি একমাত্রই কারণ ওই যে আপনারা বললেন বেশি আসলে দাম কেনা, আমার মা ভালোবাসে আর আমরা মারে ভালোবাসি, প্লাস এক মাসের বেশি মার ছাড়া থাকতে পারি না, সত্যি কথা। তো এটাও আস্তে আস্তে পূরণ এই করে ফেলবো। থাকতে পারি নাকি বাড়িটা অনেক দূর তো, ওই যে বললাম ছোট থেকে মার ছিলাম আমি, আমার ছিল মা, আমার মার আসলে বাপ ভাই ব্রাদার কাছে কেউ নাই। এক হিসাবে আমার মা এখানে এতিম একটা মহিলার মতো থাকে, তার কিন্তু প্রতিবেশীদের সাথে যতটুকু ওঠা বসা, তাছাড়া তার আপন বলতে কেউ নাই। তো ওই আমরা আসলে আমরা গেলে আমার মার অনেক ভালো লাগে, মা খুশি হয়।
তার মানে না আমরা বাইগো অনেক প্রেশার দেই, বাইগোটা অনেক খাই, বাইগোটা বাইগো উপরে জুলুম করি, তা না। আমরা যদি বাড়ি আমরা যদি আসি আমাদেরটাই আমরা খাই, আমাদেরটাই আমরা করি, কিন্তু তারপরেও অনেক সময় বাইগোর কাছে এবং বাইরের বউদের কাছে বেশি মনে হয়, প্লাস আপনাদের কাছেও বেশি মনে হয়, কিন্তু আমার মার কাছে বেশি মনে হয় না। যাই হোক, মাটা অনেক অসুস্থ, খারাপ লাগতেছে। কালকে রাত্রে মা মনে করেন ওই রাস্তা থেকে বমি করতে করতে সে তার কাপড় নষ্ট করে লাইছে, এ নিয়ে চিৎকার করতেছে যে আমার তো এত খারাপ লাগে না। সে তার কাপড় চোপড় কিচ্ছু ঠিক রাখতে পারে নাই, সে এমন তার অসুস্থতা। যাই হোক, এটা হয়তো আপনারা গো বুঝাইতে পারবো না। এত রাত্রেবেলা সে বাড়ির থেকে আসছি মারে নিয়ে, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে ওইখান থেকে থাকাচ্ছে, দেখলাম ঘরে থাকা অনেক ভালো হইব মার জন্য, আমি একটু সুবিধা। আমারও ছোট একটা বাচ্চা জানেন তো, আমার বাচ্চা এখনো মনে করেন কি বলবো, এই সে আমার ছাড়া ঘুমায় না, প্লাস এখনো সে খায় কি ওটা মানে বলতে আমার ই লাগে, কিন্তু পোলা মেয়েটারে কিছু খাওয়াইতে পারি না দেখে ছাড়াইতেও পারি না। তো সব কিছু মিলে প্যারাই আছি। আর এই যে ভাইয়ের বউ কইছে যে আমার শাশুড়ি আমাদেরকে বলে নাই, বলতে না করছি তাই বলে নাই, আর বলবেই বা কেন, কন বললে এসে দুইটা কাজ কাম করবে কি হয়তো বা আমরা প্যারা দিব, আমরা চাই না যে অগো আর কোনো প্যারা দিতে, সত্যি কথা যে আমরা কোনো রকম কোনো প্যারা দিতে চাই না আমার ভাইয়ের বউকে। আমরা চুপচাপ আসবো, চুপচাপ চলে যাব, মার কাছে থাকবো, মার লগে খাওয়া দাওয়া করবো, মারে খাওয়াবো ভালো মন্দ, আমরা জামগা। আমরা এই ডিসিশন নিয়েছি, সত্যি কথা। ভাইয়ের বউদের কোনো প্যারা দিতে চাই না, ভাই গো না ভাইয়ের বউ গো না। খুকি এত কষ্ট পাক কি খুকি আমার দশটা গাইল দিক, আমার কিচ্ছু আসে যায় না। আমরা সোজাসুজি ওদের কোনো প্যারা দিতে চাই না। ওরা জীবনে অনেক প্যারা নিচ্ছে, আমাদের নিয়ে ওরা যে তার প্যারা না নেয়, বুঝছেন? যাই হোক, দোয়া করেন মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে যাইতে পারে। আর সাবিয়ানা ওরা এখনো কেউ আসে নাই, আসুক, তারপরে আমরাও চলে যাব। আমরা আজকে যাবো, গাড়ি আসবে সকালে, সেই গাড়ি এখনো মানে গাড়ি আইছে কিনা বাড়িতে যাই না, আমি ফোন দিব বাড়িতে, গাড়ি আসলে গাড়ি নিয়ে আবার সে এখানে আসবে, আমরা এখান থেকে আমি যামগা, আমি এখন বাড়িতে যাব না, এই পোশাকে আমার যাইতে হইব গা। কারণ গাড়ি যেহেতু ভাড়া করে ফেলছি, আমাদের তো নিজের গাড়ি না, গাড়ি ভাড়া করে ফেলছে, আসতে তো আর যাইতে তো হবেই। তবে আপনাদের আপনারা যে জিনিসগুলো বলেন না, বলেন তো সত্য কথাই যে ঠিক আছে, ঘন ঘন আসলে তো বাইরে ওরা পিছা দেয় পিটাইব, আর কথাও সত্য। যাক, ঝাড়ু জুতা বাড়ি খাওয়ার আগে আমরা ডিসিশন নিচ্ছি আমরা আসবো, ঘন ঘন আসি কি প্রতিদিন আসি, কিন্তু বাইর বউদের হাতের কোনো কাজ করে খাবো না, এবং বাইর বউরা যাতে আমাদের নিয়ে কোনো প্যারা না নেয়।
এই হলো আমাদের ডিসিশন। মা, আমার মা কষ্ট করে, আমার মা দুনিয়াতে আনছে, আমার মা হাজারবার কষ্ট করবো, আমরা মার জন্য কষ্ট করবো, মা আমগোর জন্য কষ্ট করবো, এটাই নেচার দুনিয়ার। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে আবার কথা বলবো। মার জন্য দোয়া রেখেন।